ইসরায়েলের মতো একটি ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে, যে ইসরায়েলের সাথে পৃথিবীর ক্ষমতাসীন রাষ্ট্রগুলো অর্থাৎ আমেরিকার মতো রাষ্ট্র, ভারতের মতো রাষ্ট্র ইসরায়েলেরকে মদত দেয়, সাপোর্ট দেয়, সেই ইসরায়েলের বিপক্ষে পৃথিবীর একজন মুসলিম শাসক সুউচ্চ গলায় কথা বলেছেন, তিনি হলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। কথা কোন ঠিক কিনা? ইসরায়েলের বিপক্ষে সারা পৃথিবীর একটা প্রেসিডেন্ট সুউচ্চ গলায় হিম্মতের সাথে কথা বলতেন, সে প্রেসিডেন্টের নাম জানেন? ইব্রাহিম রাইসি, সবাই জানে। বাড়ি কোথায়? ইরানের প্রেসিডেন্ট। মত ভিন্ন হতে পারে, সে যে মতেরই হোক, মানুষের সেটা বড় কথা নয়। আমরা শিয়া দেখতে পারি না, সে যে মতেরই হোক সেটা ভিন্ন কথা। ইসরায়েলের মতো একটি ইহুদি গোষ্ঠীর বিরুদ্ধে, যে ইসরায়েলের সাথে পৃথিবীর ক্ষমতাসীন রাষ্ট্রগুলো অর্থাৎ আমেরিকার মতো রাষ্ট্র, ভারতের মতো রাষ্ট্র ইসরায়েলেরকে মদত দেয়, সাপোর্ট দেয়, সেই ইসরায়েলের বিপক্ষে পৃথিবীর একজন মুসলিম শাসক সুউচ্চ গলায় কথা বলেছেন, তিনি হলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। কথা কোন ঠিক কিনা? এই ইব্রাহিম রাইসি কিছুদিন আগে তার পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহ হিয়াব সহ নয়জন নয়জনই তো নয়জন বিমান হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছে। বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এটা একটি ষড়যন্ত্র। বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এটি আমেরিকা, ভারত এবং ইসরায়েল এই তিনটা রাষ্ট্রের ষড়যন্ত্র করে তাকে মেরে দেওয়া হয়েছে। আমরা জানি না আসলে ষড়যন্ত্র কিনা, আমরা এতটা গবেষণা করি না, জানিও না। হেলিকপ্টার ছিল তিনটা, দুইটা নিরাপদে চলে গিয়েছেন, একটা বিধ্বস্ত হয়ে গেল। আবার ষড়যন্ত্র হতেও পারে, তার কারণ হলো পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন এক সময় জিয়া নামে একজন, তিনি তো বিমান দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। চৌত্রিশ বছর পরে এসে তার বিমান দুর্ঘটনার ইতিহাস খুঁজে পাওয়া গেল, এটা ছিল একটি ষড়যন্ত্র। কিন্তু ওই সময় মুখ খোলা নিষেধ ছিল, এখন হয়তো মুখ খোলা নিষেধ থাকতে পারে। যেভাবে মারা গিয়েছে সেটা ভিন্ন কথা। আমরা চাই মুসলিম বিশ্ব অভিভাবক শূন্য হয়ে গিয়েছে, মুসলিম বিশ্ব একজন অভিভাবককে হারিয়েছেন, যে অভিভাবক সব সময় মুসলমানদের কথা বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেছেন, হুমকি দিয়েছেন, কোন সময় মাথা নত করেন নাই। কথা কোন ঠিক কিনা? আমরা চাই যেভাবে মারা গিয়েছেন, যে কয়জনই মারা গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন।
আগামীতে যিনি ইরানের প্রেসিডেন্ট হবেন, আমরা দোয়া করে আল্লাহ এমন কাউকে প্রেসিডেন্টের চেয়ারে বসিয়ে দিক সেজন্য ইব্রাহিম রাইসির যোগ্য উত্তরসূরি হয়েও তার চেয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করে পৃথিবীর মানচিত্র থেকে ওই ইসরায়েল নামক কুত্তা, ওই ইহুদিদেরকে নাম নিশানা মুছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা চালাক। কথা কোন ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ আল্লাহ ওই রাষ্ট্রের জন্য এমন একজন প্রেসিডেন্ট তৈরি করে দিক। বন্ধুরা আমার, আর যারা ষড়যন্ত্র করেই যদি মারা হয়, তোমরা শুনে রাখো, আমার আল্লাহর পরিকল্পনা উত্তম পরিকল্পনা। তোমরা যেটা করে রেখেছো তোমাদের সাময়িক পরিকল্পনা, তোমরা হয়তো মনে করেছো একে শেষ করে দিলে শেষ না। আমার আল্লাহ একজন আছে না নাই? আছে। এটা তোমরা শেষ করে দিয়ে এই পৃথিবী থেকে ইসলাম নিশ্চিহ্ন করতে পারবা না। তোমরা কখনো বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস আকসা দখল করতে পারবা না। এটাই হাদিসের স্পষ্ট কথা। কখনো দখল করতে তোমরা পারবা না, এটা সম্ভব নয়। আমরা আজকের এই জুমা মসজিদ থেকে দোয়া করি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ যারা এই বিমান দুর্ঘটনায় মারা গিয়েছেন, আল্লাহ তাআলা সবাইকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুন। আল্লাহ ইরানকে হেফাজত করুন। ইরানের প্রেসিডেন্টের চেয়ারে আল্লাহ ইব্রাহিম রাইসির মতো যোগ্য একজন উত্তরসূরি বা তার চেয়েও ভালো একজন মুসলিম অভিভাবক হিসাবে আল্লাহ তাআলা বসার তৌফিক দান করুন। সেই সাথে পৃথিবীর মুসলিম রাষ্ট্রগুলো আল্লাহ তাআলা কবুল করুন। পৃথিবীর স্বৈরা শাসক যেখানে যেখানে বসে আছেন, যেখানে যেখানে মাথা চাড়া দিয়ে বসে আছেন, আল্লাহ প্রত্যেকটা স্বৈরা শাসককে আল্লাহ ঈমান দিয়ে ঈমান দান করুন, তাদেরকে হেদায়েত দান করুন। যদি কপালে হেদায়েত না থাকে, যুগে যুগে যেভাবে স্বৈরা শাসককে আল্লাহ শেষ করে দিয়েছেন, আল্লাহ তাদেরকেও শেষ করে দিন। আল্লাহুম্মা আমিন।